আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাই আয়েশা ছাদ কৃষির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Mohammad Ainul Islam, area manager, Cube Laboratories. আমার ঠিকানা হচ্ছে মধ্য দৌলতপুর, বাগমারা, রাজশাহী। আপনারা ইতিপূর্বে জেনেছেন আমি ওষুধ কোম্পানির চাকরির পাশাপাশি এই জিনসিন চাষ করে থাকি। তো আজকে আমি আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসলাম একটি বিশেষ উদ্দেশ্যে। সেটা হচ্ছে আমি যে জিনসিন চাষে যে অভিনব পদ্ধতি অবলম্বন করেছি এই বিষয়ে আপনাদের কিছু একটু ব্যাখ্যা করে বলার জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। জিনসিন একটি চাইনিজ শব্দ, আর এটার অর্থ হচ্ছে মানব মূল বা মানবাকৃতি মূল। আর এই মূলটা হচ্ছে অত্যন্ত নরম প্রকৃতির হয়ে থাকে, আর এটা শক্ত মাটিতে বা শক্ত পরিবেশে এটা বেড়ে উঠতে পারে না। সেই কারণে আমার এই অভিনব পদ্ধতি অবলম্বন করা বা এই বস্তা এবং এর নিচে কী কারণে আমি ইট দিয়েছি এবং এই বাঁশ দিয়েছি এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো প্রথমে বলি বন্ধুরা, আমি বস্তা ব্যবহার করেছি কী কারণে। আসলে আপনারা সবাই জানেন বস্তাতে মাটিটা অত্যন্ত আলগা থাকে এবং এর শিকড়টা খুব সহজেই নামে এবং পানি নিষ্কাশন ব্যবস্থাও খুব ভালো হয়। বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে পানিটা খুব সুন্দর করে নিষ্কাশন হয়ে যায়। আর যেহেতু এখানে ছাদে আমি চাষ করেছি, যখন অত্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পায়, যেমন এখন এই বছর তো আপনার প্রায় বিয়াল্লিশ ডিগ্রি মতো তাপমাত্রা হয়েছিল। আপনার হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যখন তাপমাত্রা বা চৈত্র মাসে অত্যন্ত বেড়ে যায়, ঠিক তখন আমি যদি এই বস্তাটা আপনার সরাসরি ছাদে রাখি তাহলে অত্যন্ত তাপমাত্রার কারণে আমার গাছগুলো মরে যেতে পারে বা মাটি অত্যন্ত হার্ড হয়ে যায়। এই কারণে আমার শিকড়টা বৃদ্ধি পাবে না। আর আরেকটা কারণ হচ্ছে বর্ষা মৌসুম। এই যে এখন যে বর্ষা মৌসুম চলতেছে, আমি যদি এই বস্তাটা নিচে রাখি তাহলে বর্ষা অত্যন্ত বর্ষার কারণে বৃষ্টির কারণে আমার এই শিকড়টি বা মূলটি পচে যেতে পারে। পানি নিষ্কাশন না হলে মূলটি পচে যেতে পারে এবং এই বস্তা যে পানি জমবে সেই পানিটা নামতে পারবে না এবং আমার ছাদের ক্ষতি হতে পারে। এই কারণে এই পদ্ধতিটা অবলম্বন করা। আর আমি যখন এই ইট দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ইট দেওয়ার পরে আমি আরেকটু ভালো করার জন্য করছি কি বাঁশ দিয়েছি। হ্যাঁ, এটা আর একটু উঁচা হয়েছে। দেখেন এই মুহূর্তে যদি বৃষ্টি হয় তাহলে ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে আমার এই পানিটা নিষ্কাশন হয়ে যাবে এবং যত তাপমাত্রা হোক, যতই ওয়েদার খারাপ হোক, আমার এই এই সরাসরি এই তাপমাত্রাটা আমার এই বস্তাতে বা এই গাছে কোনো ইফেক্ট ফেলবে না। এই কারণে আমার এই গাছটা খুব ভালো থাকবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই অভিনব পদ্ধতি অবলম্বন করার জন্য আলহামদুলিল্লাহ আমার গাছের কি অবস্থা হয়েছে, খুব অত্যন্ত শক্তিশালী। এবং আপনারা ইতিপূর্বে জেনেছেন আমি সম্পূর্ণ বীজ থেকে তৈরি করেছি এবং এর মূল হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ। আর এটা দেখুন, মাত্র চার মাস বয়স এবং এটা পাঁচ লিটারের একটি বোতলে ছিল। আপনারা অনেকেই বলেন ভাই আপনি শিকড় দেখান না, শুধু গাছ দেখান। এই কারণে আমি এই গাছটা উঠালাম আপনাদের দেখানোর জন্য। যদিও বয়স হয়নি, আমার গাছটি নষ্ট হয়ে যাবে, অর্থাৎ এটার কার্যকারিতা এখনো পুরোপুরি আসেনি। এই গাছটা পুরোটাই যখন লাল হয়ে যাবে তখন এর কার্যকারিতা আসবে। তো ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন, আমার পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।